আল্লাহর সাহায্য কারা পায় না? আজকে একটা কঠিন প্রশ্ন, কারা আল্লাহর সাহায্য পায় না, মানে কাদের জন্য আল্লাহর সাহায্য পাওয়া কঠিন, এই ভিডিওতে আলোচনা করতেছি সেই বিষয়ে। আমরা দেখতেছি সূরা বাকারার দুই নম্বর সূরার পাঁচচল্লিশ নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাহা লা কাবীরাতুন আলাল খাশিউন। আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় তা বিনয় ছাড়া অন্যদের উপর কঠিন। আমরা এই এই আয়াতে দেখলাম যে সূরা বাকারার দুই নম্বর সূরার পাঁচচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, আর তোমরা ধৈর্য ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। তারপরে বলতেছে ইন্নাহা লা কাবীরাতুন আলাল খাশিউন, নিশ্চয় তা এই সাহায্য সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় তা বিনয় ছাড়া অন্যদের উপর কঠিন। মানে ধৈর্য এবং সালাত বিনয় ব্যতীত অন্য লোকদের উপর কঠিন। প্রশ্ন হলো, মানুষ সাহায্য চায় কিভাবে চায়? শবে বরাত, শবে কদর বা লাইলাতুল কদর, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে যেমন ওয়াজের পরে সবাই মিলিয়ে একত্রিত হয়ে আল্লাহর কাছে চাওয়া, এগুলাতে মানুষ চাইতেছে, তারপরেও কেন হয় না? আসলে মূলত এখানে বিনয়, যেই একটা সেজদার একটা অর্থ হলো বিনয়, আর বিনয় মানেই রুকুর একটা অর্থ হলো বিনয়, বিনয় মানেই হলো বিনয়ের আরেকটা অর্থ হলো আত্মসমর্থন। তো মানে আমরা যদি আল্লাহর কাছে আত্মসমর্থন করি, আল্লাহর আদেশ নিষেধগুলো একেবারে মনে প্রাণে মেনে নিই, আল্লাহর তৌহিদবাদে একত্ববাদে ঘোষণা করি এবং মনে প্রাণে সেটা মানি, এটা বিনয় হওয়ার একটা সিমটম। তো আমরা সাহায্য আল্লাহর কাছে পাই না, সাহায্য চাইতে হইব ধৈর্য। অর্থাৎ হইল আমরা সাহায্য চাইতেছি এমন অবস্থায় কয়েকবার চাওয়ার পরে বিরক্ত হওয়া যাবে না। এক, চাইতে চাইতে বিরক্ত হওয়া যাবে না, কারণ আল্লাহ কখন দিবে, যখন বুঝবো আপনি পাওয়ার যোগ্য হয়েছেন তখনই। তো ধৈর্য এবং সালাতের মাধ্যমে, এই সালাত কিন্তু রুকু সেজদা জড়িত সালাত নয়, এই সালাত হলো আল্লাহর সাথে সংযোগ তৈরি করা, নীরবে, সেটা অন্ধকারে হোক বন্ধ ঘরে হোক, নীরবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, অর্থ বুঝে বুঝে চোখের পানি ফেলে আল্লাহর কাছে আত্মসমর্থনকারী, মানে অতীতে যা কিছু করছি ওগুলা থেকে তওবা করতে হবে, জীবনে আর এগুলা করব না। তারপরে এবং বিনয়ের সাথে, আন্তরিকতার সাথে আল্লাহর কাছে এগুলা বলতে হবে, নিজের দোষ ত্রুটি উপস্থাপন করে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ এই এই কাজ আমি করতাম, এগুলো আমি করব না, আমি ঘুষ খাইতাম, জিনা করতাম, চুরি করতাম, ডাকাতি করতাম, অহংকার ছিল, আত্মীয় স্বজনকে হক আদায় করতাম না, মানুষকে গালাগালি করি, বিভিন্নভাবে আমি অপরাধী, এগুলো থেকে আমি আপনার কাছে পানাহা চাই এবং কোনোভাবে আমি এগুলো আর করব না। এই আমি আত্মসমর্থন করলাম, জীবনে আমি এগুলো করবো না, আমি আপনার কাছে সাহায্য চাই। কি বিষয়ে সাহায্য চাই? এই যে আমি আপনার পথে আসতে চাইতেছি তার জন্য আপনার কাছে সাহায্য চাই, এবং আমার আর্থিক দুর্বলতা আছে এই ব্যাপারে আমাকে সাহায্য করেন, আমি রাগ দমন করতে পারি না এই ব্যাপারে আমাকে সাহায্য করেন, যা যা দরকার সব কিছুর ব্যাপারে আপনি আমাকে সাহায্য করেন, আর একমাত্র আপনার কাছে তাওয়াক্কুল করি। মনে রাখবেন, পরিশ্রমী ব্যতীত অন্য কেউ এটা পারে না। কেন পরিশ্রমী বললাম? কারণ যে সমস্ত লোকেরা পরিশ্রমী তারা কখনো অন্যদের উপর নির্ভরশীল হয় না। মানে আমি মাসে দশ হাজার টাকা বেতন পাই, আমার অন্য অন্য লোকে এত পায়, তারা আমাকে কিছু দিবে বা সহযোগিতা করবে, এই ধরনের চিন্তা কখনো তারা করে না। তারা যা পায় তার উপরে নির্ভরশীল। ঠিক আত্মসমর্থনকারীরাই আল্লাহর উপরে নির্ভরশীল হয়, অন্য কারোর উপরে নির্ভরশীল হয় না। তারা জানে আল্লাহ আজ না হয় কাল অবশ্যই আমি যদি ঠিক থাকি, আমার ধৈর্য এবং বিনয় থাকে, তাহলে আমি অবশ্যই আল্লাহর কাছে সাহায্য পাবো। কিন্তু বিষয়টা হলো আপনি কি বিষয়ে সাহায্য চাইবেন সেটা আগে জরুরি করেন। কেন এই সাহায্য আপনার দরকার আল্লাহর কাছে বলতে হবে, এর মাধ্যমে আল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। যদি আপনারা চান, আপনাদের কাছে প্রশ্ন হলো বিনয় কিভাবে হইতে হয় এবং এই সালাত আর বর্তমান রুকু সেজদা জড়িত সালাত এক কিনা, যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, বিস্তারিত বিষয়ে আরও ভিডিও দিব। আমরা আজকে জানলাম সালাত, সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তবে তা বিনয় ব্যতীত অন্যদের উপর কঠিন। কেন বিনয় ব্যতীত অন্যদের উপরে কঠিন এবং বিনয় কিভাবে হইতে হয় সেই বিষয়ে যদি আপনারা ভিডিও চান কমেন্টে জানাবেন, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলেও কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা আর লম্বা করব না, এ পর্যন্ত। তাহলে আমরা আপাতত কিছু জানলাম যে বিনয় ব্যতীত এবং ধৈর্য ব্যতীত সালাতের মাধ্যমে সাহায্য আসে না বিনয় লোকরা ছাড়া। তা আমরা এই গুরুত্বপূর্ণ কোরআনের আয়াত থেকে জানলাম। আস্তে আস্তে কোরআনের আরো গভীরে আমরা যাব, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ জানতে পারবো কোরআনের শিক্ষা অনুযায়ী জীবন কত সুন্দর। সবার প্রতি অনুরোধ, ভালো থাকবেন এবং কোরআন নিয়ে চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।